তো এখন diabetes রোগ এটা হলো কেমন রোগ? যেই রোগটা আমাদের নিজেদের তৈরি। কিভাবে আমরা এটা বানাই? যে কেউ চাইলে বানাইতে পারে, এর জন্য জিন টিন কোনো সমস্যা না, যে কেউ চাইলে বানাতে পারে। তো সময় লাগে, তবে কারো তাড়াতাড়ি হয়, কারো অনেক দিন সময় লাগে। যেমন আমাদের আট বছরের একটা বাচ্চা পাওয়া গেছে diabetes টাইপ টু, পঁচাশি কেজি ওজন। নয় বছরের আরেকটা বাচ্চা পাওয়া গেছে নব্বই কেজি ওজন। এগারো বছরের আরেকটা বাচ্চা পাওয়া গেছে পঁচানব্বই কেজি ওজন। তাদের সবারই diabetes টাইপ টু হয়েছে, ফ্যাটি লিভারও আছে। তার মানে আগে যে আমরা ধারণা করতাম চল্লিশের পরে পঞ্চাশের পরে diabetes হয়, সেটা এখন অনেক মানে দ্রুত হওয়া শুরু হয়েছে, মানে অল্প বয়সেই সেটা হয়ে যাচ্ছে। এখন ধরেন আপনি যদি diabetes তৈরি করতে চান তাহলে আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। প্রথমত আপনি বেশি বেশি খেতে হবে diabetes বাড়ানো বানাতে হলে আর কি। আমরা ভালো হওয়ার পরে শিখবো, আগে কিভাবে রোগ তৈরি করে সেটা শিখবো। কারণ আমি যেভাবে রোগ তৈরি করব সেটা না করলেই রোগ হবে না বা ভালো হয়ে যাবে, উল্টাটা করতে হবে। তাহলে বেশি খেলে diabetes হয়, তাহলে আমি কম খেলে হওয়ার সম্ভাবনা কম। তো বারবার খেলে diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর যদি কেউ রোজা রাখে, অনেকক্ষণ পর পর খায়, তাহলে তার সম্ভাবনা কমে যায়। যদি কেউ প্রাকৃতিক খাবার খায়, আল্লাহর দেওয়া প্রকৃত যেভাবে আছে পৃথিবীতে সেভাবে খায়, তাহলে তার diabetes হওয়ার সম্ভাবনা কম।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।